রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সকলে? আজকে নতুন একটা ভিডিও করতেছি। ভিডিওর বিষয় হচ্ছে আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি আসলে কি? কারণ আমাদের ভিতরে যদি আত্মশুদ্ধি না থাকে তাহলে আমরা পবিত্র হব কিভাবে, নিজেকে পরিশুদ্ধ করব কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আত্মশুদ্ধি সম্পর্কে কি বলতেছে আপনি দেখেন। আত্মশুদ্ধি অর্থ, কোরআনে আত্মশুদ্ধির জন্য তাসকিয়া শব্দটি ব্যবহার করা হয়েছে, যা এসেছে যা কাপওয়া মূল থেকে, মানে এটা হচ্ছে রুট ওয়ার্ড, রুট ওয়ার্ড থেকে বললাম আর কি। এর অর্থ হলো পরিষ্কার করা, পরিশুদ্ধ করা ও বিকাশ করা। আত্মশুদ্ধ মানে অন্তরে শুদ্ধি, নেতিবাচক চিন্তা, অহংকার, হিংসা ও কুপ্রবৃত্তি থেকে মুক্তি, নৈতিকতার পরিশুদ্ধি, সততা, বিনয়, ধৈর্য, সহমর্মিতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা, আত্মার উন্নতি, আল্লাহর নৈকট্য অর্জন, ভালো কাজের প্রতি আকৃষ্ট হওয়া। কোরআনে আত্মশুদ্ধির গুরুত্ব। সফল হলো সে যে আত্মাকে পরিশুদ্ধ করল, ব্যর্থ হলো সে যে একে কুলসিত করল। সূরা একানব্বই নম্বর সূরা নয় দশ। যে নিজেকে পরিশুদ্ধ করল সে সফলতা লাভ করে। সাতাশি নম্বর সূরা তার চোদ্দ নম্বর আয়াত। আল্লাহ যাকে চান তাকে শুদ্ধ করে। চব্বিশ নম্বর সূরা সূরা নূরের একুশ নম্বর আয়াত। নিশ্চয় আল্লাহ তাকেই সাহায্য করেন যে নিজেকে শুদ্ধ করে। বাইশ নম্বর সূরা একচল্লিশ নম্বর আয়াত। অর্থ, আত্মশুদ্ধি ছাড়া প্রকৃত সাফল্য লাভ নয়। আত্মশুদ্ধি অর্জনের উপায় আল্লাহর স্মরণ ও সংযম, সালাত ও ধ্যান। নিশ্চয়ই সালাত অন্যায় ও অশ্লীল থেকে বিরত রাখে। উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুত তার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ স্মরণই অন্তরে প্রশান্তি দেয়। তেরো নম্বর সূরা সূরা রাত আঠাশ নম্বর আয়াত। আমাদের করণীয় কি? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলো আয়াত দিল, এই আত্মশুদ্ধি সম্পর্কে আমাদের করণীয় কি? সালাত সালাত মনোযোগ দিয়ে পড়া, ধ্যান ও আত্ম আত্মবিশ্লেষণ করা, আল্লাহর আয়াত নিয়ে চিন্তা গবেষণা করা, মনোনিবেশ করা, সত্য ও ন্যায় সৎকর্মে দৃঢ় থাকা। যারা সত্য ও ধৈর্যের উপদেশ দেয় তারাই সফল। একশো তিন নম্বর সূরা তার তিন নম্বর আয়াত। তোমরা কখনোই অন্যায়ের সহায়তা করো না। পাঁচ নম্বর সূরা মাইদার দুই নম্বর আয়াত। আমাদের করণীয় কি? মিথ্যা, প্রতারণা ও অন্যায় থেকে দূরে থাকা, সৎ ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো, নৈতিক চরিত্র গঠন করা, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য। যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গে আছেন। আত্মাকে প্রবৃত্তির আকাঙ্ক্ষা থেকে বিরত রাখা, এটাই সফলতা। যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদের সঙ্গে আছেন। দুই নম্বর সূরা তার একশো এক তিপ্পান্ন নম্বর আয়াত। আত্মাকে প্রবৃত্তির আকাঙ্ক্ষা থেকে বিরত রাখা, এটাই সফলতা। উনআশি নম্বর সূরা চল্লিশ একচল্লিশ। আমাদের করণীয় কি? অহংকার, ক্রোধ, লোভ দমন করা, ধৈর্য ও সহনশীলতা চর্চা করা, নিজেকে আত্মনিয়ন্ত্রণ শেখানো, অপবিত্রতা ও পাপ থেকে দূরে থাকা। নিশ্চয়ই আল্লাহ পবিত্রদের ভালোবাসেন। দুই নম্বর সূরা দুইশো বাইশ নম্বর আয়াত। মন্দ কাজের নিকট যেও না। সতেরো নম্বর সূরা তার তিন নম্বর আয়াত। আমাদের করণীয় কি? অন্তরে পবিত্রতা বজায় রাখা, নৈতিকভাবে খারাপ চিন্তা ও কাজ পরিহার করা, অপরের কল্যাণ কামনা ও দানশীলতা। যারা নিজেদের সম্পদ আল্লাহর জন্য ব্যয় করে তারাই সফল। যারা নিজেদের সম্পদ আল্লাহর জন্য ব্যয় করে তারাই সফল। সাতান্ন নম্বর সূরা তার আঠারো নম্বর আয়াত। অন্যদের প্রতি সহৃদয় হও যেন আল্লাহ তোমার প্রতি সহৃদয়। আঠাশ নম্বর সূরা সাতাত্তর নম্বর আয়াত। আমাদের করণীয় কি? গরিব অসহায়দের সাহায্য করা, ক্ষমা ও দয়া প্রদর্শন করা, আত্মকেন্দ্রিক দূর করে মানবতার জন্য কাজ করা। আত্মশুদ্ধির চূড়ান্ত ফলাফল আত্মার প্রশান্তি ও আল্লাহর নৈকট্য। হে প্রশান্তি আত্মা, তোমরা প্রতিপালকের দিকে ফিরে আসো। উনআশি নম্বর সূরা সাতাশ আঠাশ। সফলতা লাভ নিশ্চয়ই আত্মাকে শুদ্ধ করা মুক্তির পথ। একানব্বই নম্বর সূরা নয় নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবারে সব কিছু ক্লিয়ার করে বলে দিয়েছেন আমাদের কি কি কাজ করতে হবে নিজেকে পরিশুদ্ধ করার জন্য। পরিশুদ্ধ সেই লাভ করলো যে জান্নাত সেই লাভ করলো যে নিজেকে পরিশুদ্ধ করলো। তো আমাদের পরিশুদ্ধ না হলে আমরা যে পরবর্তী স্টেপগুলো পার হব সেগুলো কখনোই সম্ভব না। এখানে অনেক কিছুর বিষয় আছে, ধৈর্য ধারণ করতে হবে, সালাতে মনোযোগ দিতে হবে, নিজেকে পরিশুদ্ধ করতে গেলে অসহায়দের পাশে দাঁড়াতে হবে। এরকম অনেক বিষয় আছে যেগুলো আপনারা সুন্দর করে আয়াতগুলো বাসায় পড়বেন এবং দেখবেন, ইনশাআল্লাহ আত্মশুদ্ধির বিষয় আরও ক্লিয়ার হয়ে যাবে। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম।